আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাবারক তাআলার ছোট্ট একটি নাম ইয়া জাল জালালী ওয়াল ইকরাম। এই ছোট্ট একটি নামের গুরুত্ব, ফজিলত, অর্থ এবং এই ছোট্ট নামের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কিভাবে দোয়া করলে আল্লাহ তাবারক তাআলা সঙ্গে সঙ্গে কিভাবে দোয়াকে কবুল করবেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের ভিডিও ফেক বা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য নয়। আমাদের চ্যানেলে অনেক দোয়া আছে, আপনারা যে কোনো একটি দোয়া আমল করতে পারেন বা প্রত্যেকটি দোয়াই আমল করতে পারেন। যেহেতু বর্তমান সময় মানুষ সোশ্যাল মিডিয়াতে অভ্যস্ত বেশি, সেই কারণেই যাতে করে প্রতিটি মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই নিজেদের জীবনকে পরিবর্তন করতে পারে, নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে পারে, সেই কারণেই আমাদের ভিডিও। তাই আপনার ভালো লাগলে এবং আরও বিভিন্ন বিষয়ে দোয়া শেখার জন্য এবং ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বলি, ইয়া জাল জালালী ওয়াল ইকরাম এই শব্দটি হলো আরবি শব্দ। এর অর্থ হলো হে মহাজলজলার মালিক ও মহান সম্মান দানকারী। এই বাক্যটি আল্লাহ তাবারক তাআলার যত সিফাতি নাম আছে সমস্ত সিফাতি নামের মধ্য থেকে একটা মহান নাম হিসাবে এসেছে। এই বাক্য কোরআনের দুই জায়গায় এসেছে। হাদিস শরীফে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে ইয়া জাল জালালী ওয়াল ইকরাম বলে দোয়া করো, তাতে করে আল্লাহ তাবারক তাআলা তোমাদের দোয়া কবুল করবেন। এই বাক্যটি আল্লাহর মহিমা ও সম্মানের স্বীকৃতি। এতে আল্লাহর মহত্বের প্রশংসা ও দোয়ার দরজা খুলে যায়। আল্লাহর গুণাবলী মনে রেখে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপর বিষয়বস্তু হলো দোয়া কিভাবে করবেন বা কিভাবে দোয়া করলে আল্লাহ তাবারক তাআলা কবুল করবেন। দোয়া করার শুরুতে প্রথমে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ, আল্লাহু আকবার বলে আল্লাহর প্রশংসা করবেন। তারপর দরুদ শরীফ পড়বেন। এরপর ইয়া জাল জালালী ওয়াল ইকরাম, ইয়া জাল জালালী ওয়াল ইকরাম, ইয়া জাল জালালী ওয়াল ইকরাম বারবার বলতে থাকবেন। এমনভাবে বারবার বারবার উচ্চারণ করতে করতে আল্লাহর কাছে আবেদন করবেন। নিজের ব্যক্তিগত চাহিদা, যেমন গোনাহ মাফ হয়ে যাওয়া, রিজিক বৃদ্ধি হওয়া, রোগ মুক্তি হওয়া বা সংসারে সুখ আনার জন্য, বা আপনার মনের মানুষ যদি আপনার কথা না শুনে, বা আপনার সন্তান যদি আপনার কথা না শুনে, আপনার ভালোবাসার মানুষ যদি আপনার কথা না শুনে, তাহলে আপনি আল্লাহর কাছে এই নামটি বারবার বলে আপনার মনের কথা খুলে বলতে পারেন। অবশ্যই আল্লাহ তাবারক তাআলা দোয়ার সঙ্গে সঙ্গে হয়তো কবুল করবেন। বা আপনি বাংলায় বলতে পারেন, হে আল্লাহ, হে মহাজলজালার মালিক, হে মহান ইকরাম দানকারী, আপনি আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের রিজিক বাড়িয়ে দিন, দিন দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুন। হে আল্লাহ, আমাদের সন্তান, পরিবার, সমাজকে হেফাজত করুন। হে আল্লাহ, আমাদের ঈমানকে শক্তিশালী করুন। হে আল্লাহ, আমাদের অন্তরকে নূরের মাধ্যমে পরিশুদ্ধ করুন। ইয়া জাল জালালী ওয়াল ইকরাম, এইভাবেও আপনারা দোয়া করতে পারেন। ইয়া জাল জালালী ওয়াল ইকরাম এই দোয়াটি শুধু জিকির নয়, বরং আল্লাহর মহিমা স্মরণ ও বিনয় প্রকাশের মাধ্যম। নিয়মিত এই দোয়া করলে অন্তরে প্রশান্তি আসে ও আল্লাহর নৈকট্য পাওয়া যায়। আপনারাও এই দোয়াটি শিখুন এবং অন্যদেরকেও শেখান। শেষ কথা বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমল করুন, তার সঙ্গে সঙ্গে ভিডিওতে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দোয়া কবুল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।